Hello, good morning, Hare Krishna. চলে এলাম একটি মিনি vlog নিয়ে। আজকের ভ্লগে একটা জিনিস লক্ষ্য করবেন, মানুষের মতো পশুরাও কিন্তু যখন যেরকম পরিস্থিতি তখন সেইভাবে আচরণ করে।
আরে এটা সব কত ভালো। ভাত।
আমার কিন্তু সেরকম এর কাছে আসা হয় নাই, কিন্তু আমাকে চেনেই না। খুব প্রয়োজন না হলে আমি এই ঘরে আসি না।
ঠিক আছে।
অথচ আজকে যেহেতু মা নেই, আজকে ওকে আমার খেতে দিতে হবে, ওর ঘর পরিষ্কার করতে হবে। এবং ওর আচরণটা লক্ষ্য করুন, ওকে দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে ও আমাকে চেনে না। আসলে সময়ের সাথে সাথে মানুষ কেন, পশুরাও নিজের প্রয়োজন অনুযায়ী আচরণ করে। ও জানে, বুঝতে পারছে যে আমি ওকে খেতে দেবো বা ওর ঘর পরিষ্কার করব, ওর সব কাজ করব, সেই জন্য কিন্তু ও সেরকম কোনো খারাপ আচরণ করেনি। কিন্তু যখন ওকে আমি খেতে দিতে গেলাম তখন কিন্তু ওর আচরণ বদলে গেল। আমি বিচুলির সাথে খোল মেশাতে যাচ্ছিলাম ওর ভালোর জন্যই, কিন্তু ও সেটাকে ঠিকভাবে নিল না। যাই হোক, ও পশু, আমি মানুষ, এটাই পার্থক্য। আমি মনে করি মানুষের প্রধান ধর্ম হচ্ছে ক্ষমা। ক্ষমাই পরম ধর্ম।